নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ আজকের আলোচনার বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। কারণ দেবগুরু বৃহস্পতি এতদিন পর্যন্ত কিন্তু আপনাদের লাভভাব দিয়ে গোচর করছিল, সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির দ্বাদশে বা আপনাদের লগ্নের দ্বাদশভাবে গোচর করতে চলেছে। তো দেবগুরু বৃহস্পতির এই গোচর কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব দিতে চলেছে, কোন বিষয়ের উপর আপনাদের বেশি প্রভাব পড়বে এবং কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। চলুন যাওয়া যাক। তাছাড়া দেবগুরুর কিন্তু এই গোচর দীর্ঘ এক বছরের জন্য হতে চলেছে। বর্তমানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে 15ই মে 2025 রাশি পরিবর্তন করে আপনাদের রাশির দ্বাদশভাবে গোচর করবে, মানে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের ষষ্ঠ ভাবের মালিক এবং আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, মানে নবম ভাবের মালিক হয়ে দ্বাদশে গোচর। ফলে আপনাদের লাইফে কিন্তু এই সময় যাত্রা বাড়তে চলেছে, মানে ট্রাভেল কিন্তু এই সময় আপনাদের লাইফে হবে। তবে দেখুন একটা বিষয়, যে নবম লর্ড হয়ে আপনাদের দ্বাদশভাবে গোচর, যেমন ট্রাভেলিংয়ের যোগ তৈরি করছে, সেক্ষেত্রে সেই ট্রাভেলিংটা কি হতে পারে? নবম থেকে ধর্মের বিচার করে, সেটা তীর্থযাত্রা হতে পারে, অথবা ধরুন যে কোনো ধরনের ফরেন রিলেটেড ট্রাভেল হতে পারে, বা লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, বা কর্মসূত্রে আপনাকে বাইরে যেতে হচ্ছে, এই ধরনের ট্রাভেল কিন্তু তার যোগ তৈরি করছে। সেকেন্ডলি কি, যারা বিশেষ করে ধরুন কি বলে ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো ধরনের চ্যারিটি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বা এনজিও রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে। কারণ দেবগুরুর এই গোচরটা কিন্তু তাদের ক্ষেত্রে সাপোর্টিভ হবে। তাছাড়া ধরুন যারা ধরুন সেবামূলক কাজে মানে কাজ করেন, ধরুন হসপিটাল সেক্টরে কাজ করেন, তাদের জন্যও কিন্তু এই গোচর সাপোর্টিভ হবে। তাছাড়া এই সময় কিন্তু আপনাদের পারিবারিক রেসপন্সিবিলিটি বা পারিবারিক জমিদারি বা ধরুন পারিবারিক কি বলে পারিবারিক দায়িত্ব এই সময় কিন্তু আপনাকে ব্যস্ত রাখবে। তাছাড়া ডোমেস্টিক যে পারিবারিক কন্ট্রোলটা কিন্তু সেটাও কিন্তু আপনাদের যেমন হাতে থাকবে, তেমনই কিন্তু পারিবারিক বিষয় নিয়ে আপনি এই সময় ধরুন আপনার সন্তানের জন্য বা পারিবারিক কোনো বিষয় নিয়ে আপনাকে বিজি রাখবে এখানে দেবগুরু বৃহস্পতির এই গোচরে। এছাড়া দেখুন দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে গোচর, এক্ষেত্রে কিন্তু আপনার যে মন, সেই মন কিন্তু এই সময় আধ্যাত্মিক বিষয়ের দিকে ঝুঁকবে। ধরুন সেই আধ্যাত্মিক বিষয়টা কি হতে পারে, ধরুন সেটা কোনো ধরনের মানে জ্যোতিষশাস্ত্র হোক, তন্ত্র মন্ত্র বা যে কোনো ধরনের গুপ্তবিদ্যা বা বাস্তুশাস্ত্র বা নতুন কিছু জানার বা নতুন কিছু হিডেন কিছু রিসার্চ করা, এই ধরনের মানসিকতা কিন্তু মনের মধ্যে তৈরি হবে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটার জন্য এর পথটা কোথায় গিয়ে মিশেছে, কি করে জানবো, এই ধরনের মনের মধ্যে কিন্তু সিচুয়েশান ক্রিয়েট করাবে। ফলে কি আপনাকে সেই আধ্যাত্মিক পথের দিকে, আপনি সায়েন্স করুন, আপনি কমার্স করুন, যাই করুন, সেই আপনাকে যদি নিজেকে জানতে হয় সে আপনাকে আধ্যাত্মিক পথের দিকে যেতে হবে। তাই মন কিন্তু এই সময় আধ্যাত্মিকতার পথের দিকে কিন্তু এই সময় মন ঝুঁকবে। স্পিরিচুয়াল, আধ্যাত্মিক, মেডিটেশন, এইসবের দিকে মন কিন্তু এই সময় ঝুঁকবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে গোচর করছে। এই সময় যদি আপনি এক্সপেক্ট করেন যে নেম ফেম রেকগনিশন মিলছে না, তাহলে কিন্তু সেটা ভুল হবে। আমি আপনাকে ভুল আশ্বাস দেব না, কারণ দেবগুরু যখন দ্বাদশভাবে গোচর করে, এখন হচ্ছে আপনার জ্ঞান আহরণের টাইম। এখন দ্বাদশ ভাব কি? সেবা ভাব। 12th house মানে কি? সেবা ভাব। সেখানে দেবগুরু বৃহস্পতি মানে কি? সমাজকে কিছু দেওয়ার, নিজে এখন কিছু জ্ঞান আহরণ করে সমাজের কল্যাণ করা। এখন যদি আপনি ভাবেন যে আমার নেম ফেম কেন হচ্ছে না, রেকগনিশন কেন মিলছে না, তাহলে সম্পূর্ণ ভুল হবে। কারণ এই গোচর সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাপোর্টিভ করবে না। কারণ দ্বাদশভাবে জুপিটার হচ্ছে যখন গোচর করে তখন আপনাকে সমাজের জন্য করতে হবে, মানুষের উপকার করতে, মানুষকে সেবার জন্য আপনাকে নিযুক্ত করবে। আপনি যা আহরণ করবেন তার ফল পাবেন, কিন্তু তার জন্য ওয়েট করতে হবে এক বছর। কারণ যখন কর্কট রাশিতে মানে আপনাদের রাশিতে যখন দেবগুরু বৃহস্পতি আসবে এক বছর পর, তখন কিন্তু আপনি এই যে এখন পরিশ্রম করলেন, এখন জ্ঞান আহরণ করলেন, এখন সেবামূলক কাজ করলেন, যেটা পুণ্য অর্জন করলেন সমাজের জন্য করলেন, তার ফল কিন্তু তখন পাবেন। কারণ আপনাদের রাশিতে এসে কিন্তু দেবগুরু বৃহস্পতি তখন উচ্চস্থ হবে। তখন আপনি এই যে এক বছর যেটা সেবা, যে জ্ঞান আহরণ করলেন, যেটুকু অর্জন করলেন, তার ফল তখনই মিলবে। এখন যদি আপনি সেটা এক্সপেক্ট করেন তাহলে সেটা কিন্তু ভুল হবে। এই সময় কিন্তু কোনো ধরনের এক্সপেকটেশন রাখবেন না, কারণ এই সময় আপনাদের হয়তো মনে হবে যে আমি এত কিছু করছি তার কোনো কিছুতেই ফল পাচ্ছি না, আমি মানুষের উপকার করছি, মানুষের সেবা করছি, সব কিছুই করছি, তবু আমাকে ব্লেম মানে শুনতে হচ্ছে। তো এই ধরনের সিচুয়েশান ক্রিয়েট করাবে, তার জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখন সেবা করে যান, এখন জ্ঞান আহরণ করে যান, এর ফল কিন্তু এক বছর পর পাবেন। যখন কর্কট রাশিতে আপনাদের রাশিতে এসে দেবগুরু উচ্চস্থ হবে তখন এর কিন্তু পূর্ণ ফল পাবেন। তাই এখন এক্সপেকটেশন না রাখাই আপনাদের জন্য শ্রেয় হবে। এছাড়া এই সময় যদি আপনারা যে কোনো ধরনের ইম্পোর্ট এক্সপোর্ট বা ধরুন যে কোনো ইমিগ্রেশন রিলেটেড ফিল্ড বা ধরুন যে কোনো ধরনের আধ্যাত্মিক রিলেটেড ফিল্ডে কাজ করেন, তাহলে কিন্তু এই গোচর আপনাদের জন্য লাভদায়ী হবে। তাছাড়া এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে যেমন আগেই বললাম যে বিদেশ যাওয়ার যোগ তৈরি করছে, আদারওয়াইজ কিন্তু এক্ষেত্রে আপনাকে এই সময় কিন্তু জ্ঞান আহরণ করতে হবে। এছাড়া দেখুন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে, তাই এই সময় দেবগুরু বৃহস্পতি যেহেতু ফোর্থ হাউসের দৃষ্টি, তাই মানসিক শান্তি বা মানসিক সুখ কিন্তু মিলবে। আপনি যদি এই সময় মেডিটেশন করেন, মন্ত্র জপ করেন, আধ্যাত্মিক পথে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক শান্তি মিলবে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে। তাছাড়া কি বিশেষ করে ল্যান্ড প্রপার্টি রিলেটেড যদি কিছু কাজ করেন বা ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিষয় কিন্তু এই সময় লাভ মিলতে পারে। বাড়ির ল্যান্ড প্রপার্টি থাকলে বা বাড়ির যে কোনো ধরনের যদি কি বলে রিনোভেশন করাতে চান, সেক্ষেত্রে লাভদায়ী হবে। মায়ের যদি শরীর স্বাস্থ্য খুবই খারাপ চলছিল, ভালো হচ্ছিল না, সেক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য এখানে ভালো করবে, মায়ের সঙ্গে বন্ডিং বানাবে। মানসিক যদি আধ্যাত্মিক পথে থাকেন মানসিক শান্তি মিলবে। সেকেন্ডলি কি, এইট হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে কি অচানক সূত্রে অর্থ লাভ, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু এখানে নির্মাণ করবে। স্পিরিচুয়াল গ্রোথের জন্য ভালো, আধ্যাত্মিক উন্নতির জন্য ভালো, রিসার্চ রিলেটেড যারা ফিল্ডে কাজ করেন তাদের জন্য এই সময় ভালো, রিসার্চে উন্নতি লাভ হবে, আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে ভালো। তো এই ক্ষেত্রে যদি বৃহস্পতি সব, তাছাড়া আরেকটা কথা বলবো, এই যে আমি বললাম দেবগুরু বৃহস্পতির এই যে গোচর, সবটাই নির্ভর করবে বর্তমানে আপনাদের কি দশা অন্তর্দশা চলছে। যদি ভালো দশা চলছে তাহলে দেখবেন যেরকম মেটালিস্টিক জিনিসে আপনি গ্রোথ চলছে আপনার সেরকমই থাকবে, কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম হবে না, গোচর আসবে চলে যাবে। যদি ধরুন নেগেটিভ দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু এই গোচর কিন্তু আপনাকে আধ্যাত্মিক ফিল্ডের দিকে কিন্তু টেনে নিয়ে যাবে, আধ্যাত্মিক বিষয়ের দিকে মন কিন্তু নিয়ে যাবে। তো দেবগুরু বৃহস্পতির এই গোচর যেহেতু নাইন লর্ড হিসাবে দ্বাদশে গোচর, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পূর্ণ ভালো ফল পেতে কি করতে পারলেন, কি করলে আপনি আরও মানসিক দিক থেকে শান্তি পাবেন, আপনাদের সব ধরনের গ্রোথ হবে না। একটাই কথা বলবো, যেহেতু মিথুন রাশিতে গোচর করছে, মানে কালপুরুষ কুণ্ডলীর তৃতীয় ভাব, যেটা হচ্ছে কমিউনিকেশনের ভাব, তো এই জায়গায় যদি আপনি যে কোনো ধরনের মন্ত্র উচ্চারণ করেন, মন্ত্র পাঠ করেন বা মন্ত্র শ্রবণ করেন, দেখবেন সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি এক্ষেত্রে আপনাদের পজিটিভ হবে। পারলে নারায়ণ কবচ পাঠ করুন অথবা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, না পারলে শ্রবণ করুন, এটাও আপনাদের জন্য এফেক্টিভ হবে। পারলে মাথায় অষ্টগন্ধার তিলক লাগান, যে কোনো তিলক লাগান, ভোরবেলায় উঠে সকালে নিজের বাড়ির মন্দির পরিষ্কার করুন, সেক্ষেত্রেও দেবগুরু কিন্তু পজিটিভ হবে। এবং গুরুস্থানীয় ব্যক্তিদের প্রপার রেসপেক্ট সম্মান করুন, দেবগুরু ভালো ফল দেবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অপশানে ক্লিক করতে ভুলবেন না, এবং পারলে রাধে রাধে লিখুন, কারণ আপনার একটা রাধে রাধে লেখাতে দেখবেন আপনার অনেক পাপ বিনষ্ট হতে পারে এবং আমাকেও অনেকটা মোটিভেট করবে যে আপনার ভিডিওটি ভালো লেগেছে। পারলে একবার রাধে রাধে লিখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।